Digital media association উত্তরবঙ্গের যে দার্জিলিং জেলার পক্ষ থেকে যে শ্যামা পূজা পরিক্রমার আয়োজন করেছিল এবং আজকে যার পুরস্কার বিতরণী হলো, এটা একটা নতুন উদ্যোগ। ডিজিটাল মিডিয়া যেরকম একটা অভিনব মিডিয়া ব্যবস্থা, এই উদ্যোগটাও এই ক্ষেত্রে একটা অভিনব উদ্যোগ। এবং ডিজিটাল মিডিয়া আগামী দিনের মিডিয়া, আজকের মিডিয়া, যে মিডিয়া অন্য মিডিয়াগুলিকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে সেই অগ্রগতিটা এমন জায়গায় পৌঁছে যাবে সম্ভবত, যেখানে অন্য যে ট্র্যাডিশনাল মিডিয়াগুলি তারা অনেক পিছনে পড়ে যাবে। কারণ বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নতির যুগে, বিশেষ করে মিডিয়া প্রযুক্তির যে উন্নতি, সেই এবং ডিজিটালের ব্যবস্থার যে উন্নতি, সেই উন্নতির ফলে আগামী দিনে ডিজিটাল মিডিয়াই মেইনস্ট্রিম মিডিয়াতে পরিণত হয়ে যাবে, এটা আশা করছি। এবং সেই ক্ষেত্রে ডিজিটাল মিডিয়ার আবার পাশাপাশি উন্নয়নের পাশাপাশি তাদের কতগুলো দায় এবং দায়িত্বও থাকবে সমাজের প্রতি এবং নিষ্ঠার সঙ্গে যথাযথভাবে সংবাদ পরিবেশনের ক্ষেত্রে। আশা করি সে সময়ের দাবি মেনে এবং সমাজের প্রয়োজনকে মাথায় রেখে সমাজের ইতিবাচক অগ্রগতিকে সহায়ক হওয়ার জন্যে ডিজিটাল মিডিয়া তার উপযুক্ত ভূমিকা পালন করবে আগামী দিনে।
সিপি সাহেবের আসার কথা ছিল, বিশেষ কারণবশত তিনি আসতে পারলেন না, একটা এমার্জেন্সি হওয়াতে তিনি আসতে পারলেন না। আমাকে ডিসি সাহেব বললেন এখানে অ্যাটেন্ড করার জন্য, তাই আমি শেষবেলা হলেও আমি আসতে পেরেছি। আর এখনই আমার আবার একটা অন্য ডিউটিও আছে, এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তো এত সুন্দর অনুষ্ঠান আপনারা অনুষ্ঠান আয়োজন করেছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা অ্যাকচুয়ালি কালী পুজো, দুর্গা পুজো পেরিয়ে গেছে, এই দুটো অনুষ্ঠান, তার সঙ্গে ছটও পেরিয়ে গেল। আমার মনে হয় আমরা এই নতুন সিপি সাহেবের নির্দেশ পেয়ে এবং ডিসি সাহেব সেই সঙ্গে ছিলেন, ডিসিপি সাহেবরা ছিলেন, তাদের নির্দেশে আমরা আমাদের যেখানে যেখানে ডিউটি দেওয়া হয়েছিল, আমরা আমাদের সমস্ত পুলিশ পার্সোনাল সিনসিয়ারলি ডিউটি করেছে বলে আমার মনে হয়েছে। আর সিপি সাহেবের নির্দেশই ছিল আমি সারা রাত ধরেই আমি ঘুরবো, দেখে নেব। তো সুতরাং সমস্ত প্রত্যেকটা পুলিশ পার্সোনাল যারা নাকি কালী পুজো, দুর্গা পুজো বা ছট পুজোতে ডিউটি ছিলেন, তারা তার নিজের জায়গা ছাড়েনি, তারা সিনসিয়ারলি ডিউটিটা করেছে। আজকে আপনারা ডিজিটাল মিডিয়া অ্যাসোসিয়েশনের মেম্বাররা, আপনারা যারা আছেন কর্মকর্তা, তারা এই কালী পুজো উপলক্ষে আজকে যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা বিচারকের চোখে যা মনে হয়েছে সেই অনুযায়ী সেরা শিরোপা যাদের আপনারা নির্ধারণ করেছেন সেই অনুযায়ী আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো। যদিও আমার একটু লেট হয়ে গেছিল, কিন্তু শেষের দিক হলো আমি আসতে পেরেছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আর তাছাড়াও যারা নাকি সেরা শিরোপার অধিকারী হয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি, যারা হননি তাদেরকেও আমি ধন্যবাদ দেব যে তারা অন্তত পার্টিসিপেশনের চেষ্টা তো করেছিলেন, তারা তো অন্তত সেই কম্পিটিশনে ছিলেন। কম্পিটিশনে থাকলে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা অনুষ্ঠান পুরস্কার পেতে হবে এমন কোনো কথা নেই।
তালিয়া তালিয়া তালিয়া।
পুরস্কার না পেলেও হয়তো এবারে না পেলেও তারপরে এবারে তারা অবশ্যই পাবেন, এটা আমি মনে করি। সুতরাং আপনারা কম্পিটিশন ছাড়বেন না। পরিশেষে আপনাদের সবাইকে, আপনাদের এই ডিজিটাল মিডিয়ার সঙ্গে যুক্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলা এবং অফকোর্স ডিজিটাল মিডিয়া অ্যাসোসিয়েশন। প্রথমত আমি খুব আপ্লুত বা আনন্দিত যে এত সুন্দর করে দুর্গাপুজো কি হয় আমরা জানি, বেঙ্গলের বাংলার দুর্গাপুজো মানে আমরা সবাই ওটাতে এনজয় করি, কিন্তু আমি ছোটোর থেকে একটা জিনিস খুব খারাপ লাগতো, যেই না দুর্গাপুজোর প্যান্ডেল খুলে দিত, সেই একটা লেফট ওভার প্যান্ডেল থেকে কালী পুজো হয়। কিন্তু যেই ক্লাবরা এখানে এসেছে, আমি সবার পুজো দেখেছি, রাত হয়েছে ঠিকই, কোনো কোনো পুজোগুলো আমি দিনে দেখেছি। আমার সবচেয়ে ভালো লেগেছে যে তারা এফোর্ট দিয়ে এবং প্রচণ্ড ভালো করে শ্যামা মায়ের পুজোটা করেছে। কারণ আমাদের বেঙ্গলটা হচ্ছে কালীকুল, মানে আর ওই পারটা নর্থটা হচ্ছে শ্রীকুল বলা হয়। তো উল্টোটা হতো এতদিন।
এবং আমি বাকিদের বলতে শুনেছি যে আমাদের ধূপগুড়িতে খুব ভালো পুজো হতো। ছোট থেকে আমিও শুনেছিলাম ধূপগুড়ি থেকে খুব ভালো পুজো হয়। এখন একটা জিনিস খুব আনন্দ যে আমাদের শিলিগুড়িও প্রচুর পরিমাণে যখন দেখছি 20টা ক্লাব দাঁড়িয়েছিল এই সিলেকশন প্রসিডিওর এবং 10 জন 1, 2, মানে 10 জনই ফার্স্ট, 10 জনই 10-এর ভেতরে। তো আমার খুব আনন্দ লেগেছে, কারণ আমি এক্সপেক্ট করব ডিজিটাল মিডিয়া অ্যাসোসিয়েশনের আরও যে জাজ, যারা জাজরা বসে আছে তাদের অ্যাসোসিয়েশনে এবং তাদের হেল্পে ডিজিটাল মিডিয়া অ্যাসোসিয়েশন আরও ভালো করে আরও বেটার, আরও অনেক ক্লাব যেন ইনক্লুডেড হয় সামনের বছর, এটা আমার প্রেয়ার থাকবে। এবং আমি চাই যে এটা আরও ভালো করে আমরা অর্গানাইজ করব এবং খুব হ্যাপি যে এই যে অর্গানাইজেশনটা, এই ইয়েটা হয়েছে, প্রোগ্রামটা, এবং ভালো ভালো গেস্ট এসছে সবাই। তো আমি এটাতে প্রে করবো যেটা আরও যেন ডেভেলপ হয়, আরও ভালো হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কেন একটা জিনিস শুরু হয়েছে সেটা শেষ কোনো সময় হয় না, সেটা আরও বেড়ে যায়। তো আর এক খুব আনন্দের জিনিস যে ক্লাবটা আজ প্রাইজ পেল এবং সব ক্লাবই, মানে কেউ কম কেউ বেশি না। আমি তাই দেখছিলাম সিলেকশন অফ ক্লাব জাজেরা যারা আছে তাদের প্রচণ্ড ডিসিশনসগুলো যে দিয়েছে, কোনো বায়াস ডিসিশন ছিল না। তারা হয়তো সবাই গেলে ওই ক্লাবগুলোকেই তারা রিকগনাইজ করতো। তো আমি খুব থ্যাঙ্কফুল এবং ধন্যবাদ এখানে আসার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন।
ছিল তাদের দেখে মনে হচ্ছে 100% না হয় কিছু অংশ আমরা যেটা পরিকল্পনা করেছিলাম সেটা কিন্তু বাস্তবে রূপ নিয়েছে। এবং প্রত্যেকজন সদস্য যারা আমরা যে পরিকল্পনা করেছিলাম এই পরিকল্পনাতে তারা সহমত প্রকাশ করাতে তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।